রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজকে 22শে অক্টোবর বুধবার সকালে সেনাবাহিনীর যাদের বিরুদ্ধে এই গুম এবং অন্যান্য নির্যাতন, খুন এই অভিযোগ ছিল, তাদের মধ্যে 14 জন সেনা কর্মকর্তা যারা বর্তমানে চাকরিতে রয়েছেন, তাদের হাজির করা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, আইসিটিতে। তাদের মানে বিচারের টাইমটা নিয়ে কিন্তু কাল থেকে অনেক কিছু আমরা শুনছিলাম। প্রথমত যে তাদের আদৌ হাজির করা হবে কিনা, যদি হাজির করা হয় তাদের কে নিয়ে আসবে, তারা কি সেনাবাহিনীর তত্ত্বাবধানে আসবে নাকি পুলিশের তত্ত্বাবধানে আসবে, এসব নানান কথা হচ্ছিল। তো কালকে ক্যান্টনমেন্ট থেকে আমি নিয়মিত আপডেট পাচ্ছিলাম। প্রথমে শুনলাম যে আজকে তাদের হাজিরা দেওয়া লাগবে না। কেন লাগবে না? কারণ তাদের পক্ষের আইনজীবীরা এই অধ্যাদেশের, এই যে নতুন অধ্যাদেশ করে আইসিটি অ্যাক্ট যে চেঞ্জ করেছে, তারা যে অ্যাড করেছেন, এই সেইগুলোকে চ্যালেঞ্জ করা হবে এবং এই রিটের শুনানি না হওয়া পর্যন্ত তাদের আদালতে হাজিরা দিতে হবে না। এটা কিন্তু কালকে বিকেলের দিকের কথা, দুপুরের পরের কথা। তারপরে হঠাৎ করে শুনলাম যে কালকে রাতেই তাদের এই ট্রাইব্যুনালের কাছে হ্যান্ড ওভার করা হবে। আর এদিকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে অ্যাপিয়ারেন্স, এটা অনেক আগে শোনা গেলেও কালকে আর শুনিনি। আবার রাতে শুনলাম যে তাদের আজকে নিয়ে যাওয়া হবে আইসিটিতে এবং আইসিটিতে গেলে তাদের জামিন দেওয়া হবে, এরকম একটা কথাও কিন্তু কালকে আমরা শুনেছি। যারা আটক ছিলেন, এই অফিসার্স মেসে যারা ছিলেন, তাদের কিন্তু বলা হয়েছে যে তোমরা যাও, তোমাদের গেলে হাজিরা দিলেই তোমাদের জামিন দেওয়া হবে, এরকম নানান ইনফরমেশন কিন্তু তাদের কাছে দেওয়া হয়েছে। এই সেনাবাহিনীর বিভিন্ন পক্ষ থেকেই দেওয়া হয়েছে, অথরিটির পক্ষ থেকেই। এই যে যে কথাগুলো বললাম, সম্ভাবনার কথাগুলো বললাম, এই সবগুলোই অথরিটির পক্ষ থেকে যারা যে 14 জন ভেতরে ছিলেন অফিসার্স মেসে, তাদের সবাইকে এই ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে। যে প্রশ্নগুলো একদম শুরু থেকেই ছিল যে অ্যারেস্ট ওয়ারেন্ট না বেরোতেই সবাইকে ডেকে এই আর্মি অফিসার্স মেসে কনফাইন করলেন, এবং সবাই বলেছেন যে এটা কিন্তু সেনাবাহিনীর ইতিহাসে একসাথে এতগুলো অফিসার এভাবে সিভিল কোর্টে হাজিরা দেননি, এইভাবে মানে একদম চার্জশিট গঠন হয়েছে, এটা খুব রেয়ার একটা ঘটনা এবং এটা সেনাবাহিনীর ইতিহাসে একটা কলঙ্কজনক দিন হিসেবে লেখা থাকবে। তো এটা নিয়ে জেনারেল ওয়াকার যিনি সেনাপ্রধান, তিনি বারবার আমাদের কাছে বিভিন্ন নাটকের চরিত্রে এসেছেন। একবার বলেছেন যে আমি সবার কাছে গিয়ে বলছি, কেউ আমার কথা শুনছে না। তিনি বিভিন্ন সময় এটা বলছেন, কিন্তু আসলে কি হয়েছে, আমি ট্রাইব্যুনালের কিছু সোর্সের সাথেও যোগাযোগ করেছি। এই যে গতকাল যে এই বিভ্রান্তিগুলো করা হলো, একবার বলা হলো আদালতে নেওয়া হবে, একবার বলা হলো নেওয়া হবে না, একবার বলা হলো গেলেই জামিন দেবে, কিন্তু আজকে কি দেখলাম, যাওয়ার পরে তাদের সবাইকে কারাগারে প্রেরণ করা হলো। কিন্তু এরকম কিন্তু কথা ছিল না, জামিনেরই তো কথা ছিল। কিন্তু এটি কিভাবে এই ঘটনাগুলো ঘটছে, যেটা বলছিলাম যে ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কিন্তু সব বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সাথে আলাপ করেছেন এই সেনাবাহিনীর এই অফিসারদের এই মামলা সংক্রান্ত, এই যে তাদের সকালে হাজির করা হবে, টাইম এগিয়ে নেওয়া হয়েছে, তাদের কারাগারে পাঠানো হবে, সব কিছু তাজুল ইসলাম ওয়াকারের সাথে সরাসরি আলাপ করেছেন একদম বেশ কয়েকবার, এবং তাদের যোগাযোগটা খুব নিয়মিত এবং সবকিছুই ছিল প্রি প্ল্যান্ড। জেনারেল ওয়াকার জানতেন হোয়াটস গোয়িং টু হ্যাপেন, জানা সত্ত্বেও তিনি এমন একটা ভাব করেছেন যে তিনি জানেন না, তিনি সেনা অফিসারদের পক্ষে কাজ করছেন। That's not true. সেনাবাহিনীর মান মর্যাদা, সেনাবাহিনীর পক্ষে আইন বা সেনা আইনে এদের বিচার করা কোনো কিছুই জেনারেল ওয়াকার খানের কাছে ম্যাটার করে না। He is politically committed to Jamaat Islam. সে নিজেও ছাত্র জীবনে ছাত্র শিবির করেছে। অনেকেই বলেন যে তিনি ছাত্র শিবিরের একেবারে সদস্য পর্যায়ের ছিলেন, যারা শপথ করে এবং পার্টির জন্য যা কিছু করতে পারে। সুতরাং আজকে জেনারেল ওয়াকারের কাছে মুখ্য হলো যে জামাত ইসলামীকে যে কোনোভাবে ক্ষমতায় আনা, এবং যেহেতু এই মামলার বাদী হলো জামাতের যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র, আর্মি থেকে বরখাস্তকৃত ব্রিগেডিয়ার আজমি, এবং যে আজমি জেনারেল ওয়াকারের সাথে খুবই ঘনিষ্ঠ ছিল, যেটি তারা মানে আজমি এটা বারবার বলেছেন। সুতরাং সবই একটা পাতানো গেম, কিন্তু সেনাবাহিনীর কাছে নিজের একটা ফেক ইমেজ ক্রিয়েট তিনি করতে যাচ্ছেন এটা বলে যে I have tried everything. কালকে বরং সেনাবাহিনীর কয়েকজন বিএনপির কাছে অনুরোধ করেছিল যে ডক্টর ইউনূসের কাছে গিয়ে এই যে সেনাবাহিনীকে অসম্মান করা হবে, অপমান করা হবে, সেনাবাহিনীর এইভাবে সবার সামনে জেলে নিয়ে মানে আদালতে নিবে, সেখান থেকে কারাগারে নিবে, তাদের রিকোয়েস্ট করেছিল বিএনপি যেহেতু ক্যান্টনমেন্টে জন্ম নেওয়া একটা দল, বিএনপির প্রতিষ্ঠাতা একজন সেনা প্রধান ছিলেন জেনারেল জিয়াউর রহমান, সুতরাং তারা যেন ডক্টর ইউনূসের কাছে গিয়ে এই বিষয়ে একটা কিছু করে। এবং সেই অনুযায়ী আপনারা দেখেছেন গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর, আমির খসরু এবং সালাউদ্দিন আহমেদ তিনজন গিয়েছিলেন। আমরা সচরাচর কোনো মিটিংয়ে এই তিন ধারার তিনজনকে একসাথে বিএনপির প্রতিনিধিত্ব করতে দেখি না, কিন্তু কালকে আর্মির অনুরোধে তারা গিয়েছিলেন। তারা মিডিয়ায় দেখেছি তারা বলেছেন ইন্টারিম গভর্নমেন্টকে কেয়ারটেকার গভর্নমেন্ট হয়ে নির্বাচন পরিচালনা করতে হবে, অনেক কিছু এসব আমরা শুনেছি। কিন্তু যেটা শুনিনি সেটা হলো তারা অনুরোধ করেছেন যে এইভাবে সেনাবাহিনীকে যদি বিচারের মুখোমুখি করা হয় সিভিল আইনে, তাহলে ভবিষ্যতে যে কোনো সরকারের পক্ষে এই সেনাবাহিনীকে দিয়ে কাজ করানো সমস্যা হয়ে যাবে। এবং তারা অনুরোধ করেছিলেন ডক্টর ইউনূসের কাছে যেন এই হাজিরা এই বিষয়গুলো যেন ভালোভাবে হ্যান্ডেল করা হয়। কিন্তু ডক্টর ইউনূস কথা রাখেননি, কারণ ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকার এদের গোড়া কিন্তু একই জায়গায়, দুইজনই জামাতকে ক্ষমতায় চায়। বিএনপি, আমি জানি না তারা বুঝতে পারছে কিনা, বিএনপিকে কিন্তু নির্বাচনের তোপ দেওয়া হচ্ছে এবং এখন বিএনপিও বুঝতে পারছে যে নির্বাচন হবে কিনা। সাবেক সেনাপ্রধান আইকেবি ইকবাল করিম ভুইয়া বলছেন যে 1 থেকে 2 বছর কেয়ারটেকার গভর্নমেন্ট থাকবে। এটা কিন্তু এমনি এমনি বলেননি, তিনি এটা দেখে এটা বাজারে ছেড়ে একটা বাজার অ্যাসেস করছেন। সো বিএনপিকে নির্বাচনের মূলা ঝুলিয়ে পরিস্থিতি এমনভাবে ক্রিয়েট করতে চাচ্ছেন ইউনূস সাহেব এবং জামাত ওয়াকার এরা মিলে, যাতে নির্বাচনটা না হয়। এবং নির্বাচন না হলে যে জামাত তো এখন ক্ষমতা ভোগ করছে, জামাতই সরকার চালাচ্ছে, আর নির্বাচন হলেও যদি হয় তাহলে জামাত ক্ষমতায় যাতে আসতে পারে সেই জন্য ওয়াকার এবং ইউনূস চেষ্টা করছে। সুতরাং বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা খুব কম। কিন্তু বিএনপি এখন আবার ইউনূসকে টোপ দিচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে তারা ডক্টর ইউনূসকে পর্যাপ্ত সম্মান দেখাবে, মানে তিনি একজন গুণী মানুষ, তাকে কিছু একটা দেবে, কিন্তু খেলাটা অন্য জায়গায় আর কি। তো এটা হলো, এই যে বললাম যে নির্বাচন হবে কি হবে না, এটা হলো ডক্টর ইউনূসদের ক্যালকুলেশন। আমি কিন্তু আওয়ামী লীগ এবং অন্যান্য রাজনৈতিক শক্তির কথা এখানে আলাপ করছি না। আমি এখানে আবার ফিরে আসি সেনাবাহিনীকে নিয়ে। সেনাবাহিনীর মান সম্মান রক্ষা করতে পারলেন না ওয়াকার। আমাদের 70 দশকে আমরা একটা নাটক দেখেছিলাম টেলিভিশনে, আফজাল হোসেনের রচিত নাটক, আফজাল সুবর্ণ অভিনীত, যেখানে সুবর্ণের নাম ছিল রুমকি এবং সেখানে নাটকের নাম ছিল পারলে না রুমকি। তো আজকে আমার সারাদিন এই ঘটনাগুলো দেখে মনে হয়েছে যে পারল না ওয়াকার, ওয়াকার আপনি পারলেন না। কিন্তু আপনি কি পারেননি? আপনি করতে চেয়েছিলেন পারেননি, নাকি আপনি ইচ্ছে করেই ব্যর্থ হয়েছেন? আপনিও চেয়েছেন যে এইভাবে, হ্যাঁ, সে মানে এই যে যেহেতু জামাত অভিযোগ করেছে এবং এদের বলা হচ্ছে আওয়ামীপন্থী, এসব ষড়যন্ত্রের সাথে আপনি একেবারে top to bottom A to Z আপনি জড়িত, এবং আজকে আপনার হাত ধরেই আর্মির এই চূড়ান্ত অপমানটা হলো। ইতিহাস কখন কাকে কি ফিরিয়ে দেয় সেটা তো আমরা ঠিক আগে বলতে পারি না, অনেক সময় অনুমান করি, বিশ্বাস করতে চাই না। তো সেই দিন হয়তো আমরা দেখব যেদিন প্রিজন ভ্যানে করে জেনারেল ওয়াকার খানকেই কোনো এক আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে হয়তো তাকে কারাগারে পাঠানো হচ্ছে, বলা যায় না। তবে যে ঘটনাটা আজকে ঘটলো এটা কারো জন্যই মঙ্গল বয়ে আনবে বলে আমার মনে হয় না, এটা কারো জন্যই সুখকর হলো না। এই যে সেনাবাহিনী আজকে সকালে তাদের ঘুম থেকে উঠানো হয়েছে 5টার সময়, 5টায় ঘুম থেকে উঠিয়ে তাদের আবার এই প্রিজন ভ্যানে 40 মিনিট তাদের বসিয়ে রাখা হয়েছিল। তো এই যা হোক, তাও একটা ভালো প্রিজন ভ্যান দিয়েছে, একটা এসি কন্ট্রোল কি শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান, এটা আমরা আগে দেখিনি। তো যাই হোক, জেনারেল ওয়াকার, ইতিহাস আপনাকে মীর জাফরের মতো করে মনে রাখবে, এটা আমরা আগে বহুবার বলেছি। সময় আজকে আপনি যেটা করলেন তার প্রতিদান আপনাকে ফিরিয়ে দেবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পৃথিবীতে কিছু অভাবনীয় ঘটনা ঘটে থাকে যা আমরা আগে কল্পনা করতে পারতাম না, এখন চোখের সামনে সেগুলো দেখি, যেগুলো কল্পনা করতে পারিনি সেগুলোই হয়ে যায়। যেমন ধরুন, আমরা 100 বছর আগে কি আমরা ভেবেছিলাম যে আমরা চাঁদে পা রাখবো? ভাবিনি। মঙ্গল গ্রহে আমরা যান পাঠাবো, পাঠিয়েছি, আমরা তখন ভাবিনি। এখন আমরা আবার, আপনি যদি আপনার গ্যাটের পয়সা খরচা করেন, আপনি মহাকাশের বুকে আপনি ঘুরে আসতে পারবেন, আপনাকে কোনো রকম এ করতে হবে না, পয়সা মানে কষ্ট করতে হবে না। ওই ইলন মাস্কের স্টারলিংকের স্পেসশিপ আছে, গাঁটের পয়সা ফেলুন, সারা পৃথিবী ঘুরুন, এই মহাকাশ ঘুরুন, ঘুরে আপনি পার্টি ফাটি করে ছবি টবি তুলে চলে এসে একেবারে ভাই বন্ধুদের দেখান, আপনার লাইফের স্ট্যাটাস বেড়ে যাবে। এটা অনেক কিছু আমাদের পৃথিবীতে হয় যা আমরা আগে কল্পনা করতে পারিনি, এখন কল্পনা করছি, মানে বাস্তব হচ্ছে, বাস্তবে ঘটে যাচ্ছে সেগুলো। এরমই একটা কল্পনাতীত ঘটনা ঘটেছে আজকে। আজকে আমাদের এই বা বাংলাদেশে, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে, সেখানে সেনাবাহিনীকে সামরিক আদালতের বাইরে আইসিটিতে হাজির করা হলো, সম্মানের সঙ্গে হাজির করা হয়েছে। একেবারে ভোরবেলা প্রথা ভেঙে একেবারে ভোর 6টার সময় একেবারে এসি বা গাড়িতে চড়িয়ে তাদের সেখানে পৌঁছে দেওয়া, 40 মিনিটের মধ্যে সমস্ত কিছু মানে এ করে শুনানি ফুনানি খতম করে তাকে জেলে পাঠিয়ে দাও।
এখন সে জেল হচ্ছে আপনার বগুড়া জেল হোক বা আপনার ঢাকা জেল হোক বা আপনার অন্য কোনো জেল হোক অথবা আপনার ক্যান্টনমেন্টের মধ্যে কোনো জেল হোক, জেল তো জেল, তার তো কোনো বিকল্প নেই। জেলের একটাই বিকল্প হচ্ছে জেল। সেখানে তিনি কত সুখে আছেন, কত অসুবিধার মধ্যে আছেন, কেউ সেটা দেখতে যাবে না। তার গায়ে একটা ধাব্বা লেগে গেল যে তিনি জেলভুক্ত একজন আসামি, আর এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে আমাদের ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীকে নামাতে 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 এমন জায়গায় নিয়ে এসছেন যে মানে সেনাবাহিনীর মনোবল একেবারে পুলিশের থেকেও তলানিতে চলে গেছে। আরো ইউনূসকে তেল মারো, শেখ হাসিনাকে মারার জন্য সমস্ত রাস্তা খুলে দাও। এখন ওয়াকারুজ্জামান ভাবছেন তিনি বোধহয় বেঁচে যাবেন, নিশ্চিন্তে রিটায়ারমেন্টটা নিয়ে তিনি বেরিয়ে যাবেন। সেটা কিন্তু ওয়াকারুজ্জামানের কপালে জুটবে না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, পাপ বাপকে ছাড়ে না। আজকে ওয়াকারুজ্জামানের জন্য এই যে মানুষগুলো যারা জেলভুক্ত আসামির মধ্যে ছাপ্পা পড়ে গেল, তারা সেনাবাহিনীর লোক। সেনাবাহিনীর মধ্যে যে একটা চাঞ্চল্য আর একটা মনোবল ভাঙার একটা ব্যাপার উনি তৈরি করে দিলেন। বাংলাদেশ সেনাবাহিনী একটা বিশ্বে একটা জায়গা করেছিল, সেই জায়গায় আপনি কুঠারাঘাত করলেন, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের দলে যোগ দিয়ে। আপনি জামাতপন্থী, জামাতের থেকে মাল খেয়েছেন। এখন অনেকে আবার আপনার হয়ে আবার গান গায়, কিন্তু কারা গান গায় মানে তাদের ধান্দা আমি বুঝি না। আমরা তো মাল ফাল পাই না, আমি তো থাকি আবার এদেশে, মালের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই। সুতরাং ওইটা একটা আমার ঘাড়ে কেউ বসাতে পারবেন না, গুলবাস ফুলবাস অনেক কিছু বলতে পারে, কিন্তু পয়সা খেয়েছে এ কথা কেউ বলতে পারে না। তো যাই হোক, এখন গতকাল ডক্টর ইউনূস আবার যখনই সমস্যায় পড়েন তখনই উনি একদম মিটিং ফিটিং ডেকে নেন। ওখানে বিএনপির লোকজন ছিল, বিএনপির লোক তিনজন ছিলেন, সালাউদ্দিন সাহেব ছিলেন, তারপর আমাদের মির্জা ফখরুল ছিলেন, আর একজন ছিলেন, নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তাদের সঙ্গে একটা কথাবার্তা হয়েছে। তারা খুব সম্ভবত বলেছেন যে মিটিং শেষে খুব সম্ভবত একান্ত বলেছেন যে আপনি এই এদেরকে ছেড়ে দিন, আপনি এই যে অন্তর্বর্তী সরকারের ব্যাপারে যে শুনানিটা হবে, অন্তর্বর্তী সরকারের আপনি এন প্রধান হন, আর আপনাকে আমরা সাপোর্ট করব, আমরা নির্বাচনের ক্ষমতায় আমাদের এনে দিন, আর কিছু উপদেষ্টাকে আপনি সরিয়ে দিন, তাহলে পরে এই ঝামেলা চুকে যাবে। তারপরই এখন এই সমস্ত ঘটনা ফটনা আজকে সকালবেলাতে হয়েছে। এখানে ওয়াকারুজ্জামানকে ডাকাও হয়নি, তার মতামত নেওয়া হয়নি। এখন এই যে বাংলাদেশে যা অবস্থা চলছে, তাতে বাংলাদেশ আপনার ওই যে পাসপোর্টের সূচক আছে না, পাসপোর্টের সূচকে 106টা দেশের মধ্যে 100 নম্বরে পৌঁছে গেছে। আর এই বুরুন্ডি ফুরুন্ডি লাস্টে আছে, আর কদিন বাদে ওই বুরুন্ডিও ওপরে উঠে যাবে। আমি বহুদিন আগে বলেছিলাম পৃথিবী আপনাদের কাছে ছোট হয়ে আসছে, আপনারা আর বেঁচে থাকতে পারবেন না, পৃথিবী ছোট হয়ে আসছে। এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে পৃথিবী সত্যিই আপনাদের কাছে ছোট হয়ে আসছে। এইবার 106, 100 নেমেছেন তো, 106-এ এবার আপনাদের স্থান হবে, বুরুন্ডি ফুরুন্ডি আপনাদের ওপরে উঠবে, নিকারাগুয়া, বুরুন্ডি এসব হচ্ছে আপনাদের ওপরে উঠবে। সুতরাং কোনো দেশ আপনাদের আর ঢুকতে দেবে না, এটা হচ্ছে আপনাদের ভবিতব্য। আর এই যে আপনার নষ্ট উপদেষ্টা, কচি কচি সব ল্যাজমোটা উপদেষ্টা আছে না, এই কচি কচি ল্যাজমোটা উপদেষ্টা এরা বাস্তব জানে না। গতকালকে একটা ফেসবুক পোস্ট করেছে, সেই ফেসবুক পোস্টে সে লিখেছে চীন থেকে এতগুলো বিমান কিনবে, অমুক থেকে এতগুলো বিমান কিনবে, অমুক থেকে অতগুলো বিমান কিনবে। আরে টাকা কই? কিনতে গেলে তো নগড়া লাগবে, নগড়াটা কোথায়? আরে কি রেডিমেড পাওয়া যায় নাকি? কোনো আইডিয়া আছে যে একটা বিমানের দাম কত এবং সেটা ডেলিভারি হতে গেলে কত সময় লাগে? আর উনি 21টা, 30টা, 25টা এই সমস্ত অর্ডার উনি তো ঘরে বসে সব অর্ডার ফর্ডার দিয়ে দেন। যেমন 10টা চুক্তি বাতিল হয়েছে, 10টা চুক্তি নাকি ভারতবর্ষের সঙ্গে বাতিল হয়ে গেছে। পররাষ্ট্র দপ্তরের উপদেষ্টা বললেন না না সেরকম কোনো ঘটনা ঘটেনি, মানে উপদেষ্টাদের মধ্যেই সামঞ্জস্য নেই। আর উনি ওখানে বসে বসে পটর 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 করে যাচ্ছেন, পৃথিবী শুদ্ধ কাঁপিয়ে যাচ্ছেন। আরে 10টা করতে হবে না, ভারতবর্ষ যদি গঙ্গা জল চুক্তি যদি বন্ধ করে দেয়, এবার হিসেব করে দেখবেন আপনারা কতটা জলে থাকবেন আর ভারতবর্ষ কতটা ডাঙায় থাকবে। সুতরাং এই সমস্ত ওই ফালতু কথা বলে না মানুষকে ভুল বোঝাবেন না। আপনাদের সময় শেষ হয়ে আসছে, আপনারা প্রচণ্ড ভয়ে আছেন।
এটা প্রকাশ না করতে পারার জন্য আপনারা উল্টো পাল্টা বকছেন, মানুষকে আপনারা ভুল বোঝাচ্ছেন। এই যে আওয়ামী লীগের এই যে মিছিল, পর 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 মিছিল যে হয়ে যাচ্ছে, আমি যেরকম বলেছিলাম না, ও লেজেও বাড়বে, বহরেও বাড়বে, দেখবেন দোকানে ঝাঁপ ফেলে সব দৌড়ে আসবে, বাড়ি থেকে লোক টেনে নিয়ে, আওয়ামী লীগের লোকেদের টেনে নিয়ে এসে বলবে তোমরা আর চলো, আমরা তোমাদের সঙ্গে আছি। সেই দিন আসছে। এখনই মিছিলে মিছিলে 6 লাখ হয়ে যাচ্ছে। এই মিছিল যদি কোনো দিন একত্র হয়ে 5-10 লাখ লোক হয়ে যায়, আপনাদের পালাবার জায়গা কোথায় থাকবে? ভারতবর্ষে তো আসতে পারবেন না, বর্ডারের ধারে এলেই একেবারে পটাপট বডি পড়ে যাবে। আর এয়ার রুটটা সম্ভবত বন্ধ হয়ে গেছে। গতকালকে আমি যেটা বলেছিলাম সেটা আমি এখনো কনফার্ম করতে পারিনি, কিন্তু আমার মনে হচ্ছে এয়ার রুটটা বোধহয় সত্যি সত্যিই বন্ধ হয়েছে। কারণ পাকিস্তানের দিকে খুব শিগগিরই একটা বড় অ্যাকশন হতে পারে। আর পাকিস্তান তার রিটালিয়েশন যদি পূর্ব পাকিস্তান দিয়ে, মানে আজ আধুনিক বাংলাদেশ দিয়ে যদি করতে চায়, তার জন্য বাংলাদেশের বিরুদ্ধেও একটা অ্যাকশন হয়তো নিলেও নিতে পারে, বা সতর্ক অবস্থায় রয়েছে ভারতবর্ষ। যদি সেরকম কিছু হয় তাহলে পরে সেই ব্যবস্থা হয়তো ভারতবর্ষ করতে পারে। সুতরাং ভুলেও বর্ডারের দিকে আসবেন না। আর আপনারা যে আজ কলঙ্কিত অধ্যায় যে রচনা করলেন না, এইবার ইউরোপিয়ান ইউনিয়ন সহ সমস্ত পৃথিবীর দেশগুলো দিয়ে কীরকম প্রেশারটা আসবে দেখুন। ওয়েট করুন, কতটা প্রেশার আপনাদের ওপরে আসবে সেটা একবার নিজের মানে ভাবুন, নিজেরা ভাবতে চেষ্টা করুন। আপনারা তো গোমুখু পাঁঠা, একটা লেখাপড়া নেই, দু লাইন লিখতে পারবেন কিনা সে মানে নির্ভুল বাংলা ভাষা, যে ভাষার ভিত্তিতে দেশভাগ হয়েছিল সেই নির্ভুল বাংলা ভাষাটা আপনারা লিখতে পারেন না। আপনাদের কমেন্টের তো আমি দেখি বহর, সেখানে নির্ভুল বাংলা ভাষা কেউ লিখতে পারে না। আবার যারা ইংরেজি লেখে তারাও আবার উল্টো পাল্টা গ্রামাটিক্যাল তো মা বাপ নেই, যা পাচ্ছে লিখে দিচ্ছে, কি না আমি ইংরেজিতে লিখছি। আরে ইংরেজিতে দু লাইন নেই লেখ, thank you very much তাও লেখ, তাও ভালো লাগে, কিন্তু উল্টো পাল্টা ইংরেজি লিখে লাভ কি? তো যাই হোক, এখন সবে তো শুরু, খেলা সবে শুরু। এই খেলা কোথায় গিয়ে শেষ হয় আপনারা দেখুন। আর এই আজকে যেটা ঘটনা ঘটলো, এর থেকে ওয়াকারুজ্জামান কি শিক্ষা নেবেন ওয়াকারুজ্জামান জানেন। ওয়াকারুজ্জামান খুব ভালো মতো অনুধাবন করতে পারবেন। কারণ আমি যে বললাম, বাপ বাপকে ছাড়ে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধান।